Hello my lovely friends, good morning সবাইকে। আমি মুনমুন আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে একটা নতুন মজাদার ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা ভীষণ ভীষণ মজার। তো আমি আশা করছি, মানে আমি হলফ করে বলছি, এই ভিডিওটা দেখে তোমরা হাসি না থামিয়ে কিন্তু থাকতেই পারবে না। তো চলো দেখে নাও ঝটপট করে ভিডিওটা, আর ভালো লাগলে পরে অবশ্যই করে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো চলো দেখা যাক। তো দেখো, কালকে আমার বান্ধবী তিলের নাড়ু বানিয়েছে, তো আমাকে দিয়ে গেছিল। তো এখানে পাঁচটা তিলের নাড়ু আছে, আমাকে ছটা দিয়েছিল, তো আমি একটা খেয়েছি। কি করেছে জানো, তিলের নাড়ুটা করেছে ও, মানে এক কেজি তিল কিনে নিয়ে এসছে, তার সেই তিলের নাড়ু বানিয়েছে। নাড়ুগুলোর অবস্থা দেখো, ও করেছে কি, কাঁচা তিল গুড়ের মধ্যে দিয়ে তিলের নাড়ু বানিয়েছে, ঠিক আছে। দিয়ে বলছে যে একদমই টেস্ট হয়নি, কেন কি কোনো তিলের গন্ধ পাচ্ছি না। আমি বললাম কি বোকা তুমি ভাবো, যে তিলটা ভেজে যে নাড়ু করতে হয় সেটা ও জানে না, আর একটু তো মানুষে করে আগে দেখে নেয় না, ও এক কেজি তিলের নাড়ু বানিয়েছে। আর এই যে নাড়ুর অবস্থা দেখো, মানে একদম ক্ষণভঙ্গুর নাড়ু, এই যে একটুখানি চাপ দিলেই নাড়ুগুলো, আর তিল পুরো ঠাসা। আর সাদা তিলের কিন্তু ভীষণ দাম, তোমরা জানো। পুরো তিলটাই ওর নষ্ট। তো ও ঠিক করেছে, বাপের বাড়ি যাচ্ছে ও, সেখানে নাকি সবাইকে দেবে আর খাবে, আর খাবে, আর আমি জানি ও পুরো গালাগাল খাবে।
এই কিছু নেবে না?
ভিডিও করছি, তার মাঝখানে চলে এসছে সরস্বতী, এই যে স্টিল দাঁড়িয়ে আছে, কি না সবজি নিয়ে এসছে। বলো কি সবজি নিয়ে এসছো, কি কি আছে বলো?
সবজি আছে মটরশুঁটি, বাঁধাকপি, ফুলকপি, টমাটোর, বেগুন, লাউ, মেথি শাক, ফুল।
হ্যাঁ, হুম হুম, বেশ, মেথি শাক। আচ্ছা আমাকে তাহলে একটু মেথি শাক দিয়ে দাও, মেথি শাকটা একটু দিয়ে দাও।
হ্যাঁ,
কত করে মেথি শাক?
মেথি শাক হাফ কিলো কুড়ি টাকা, চল্লিশ টাকা কিলো।
ঠিক আছে, তো দাঁড়াও সবজিটা নিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা, ঠিক আছে?
একদম ভালো করে দেখছেন, তাজা শাক একদম।
লাউয়ের দাম কত বলো?
তিরিশ টাকা।
ওই জন্যই মাথাটা গরম হয় জানিস তো।
গরম না, কিনেছি আমি, দেখো না তুমি লাট দেড় দু কিলো, তখন কিলো খাইছো তিরিশ টাকা চল্লিশ টাকা, এখন যদি গোটা খাইছো তখন বলছে তিরিশ টাকা।
তো তুই তো আমি কি বাজার যাই না নাকি?
যাইও, আমি কই বললাম যে যাইও না, না না, তা কি করবে, আমিও যদি পঁচিশ টাকা নিচ্ছি, পাঁচ টাকা লাভের জন্য আনছি, তাই জানছি তো।
তাহলে তুই তিরিশ টাকা বলছো?
আইয়া তোমার যে লে
বেশ, পঁচিশ টাকা দাও। লাউ আর মেথি শাক দাও পঁচিশ টাকা, আর এটা হচ্ছে কি পনেরো টাকা।
কুড়ি টাকা।
তো যাই হোক, তো আমি এটা কি ঠিক করেছি যে এটাকে কি নষ্ট করে দেবো, তো ভাবলাম না নষ্ট করা তো যাবে না। তো আমি এটাকে দেখো ভেঙে নিয়েছি। এবার এটাকে আমি ভাবছি যে জলে ভিজিয়ে রাখবো। তো জলে ভিজিয়ে রাখলে কি হবে, গুড়গুলো একদম পুরো তলায় চলে যাবে, মানে গলে যাবে। আর তিলটা যে বেঁচে থাকবে সেটাকে আমি বেটে পুরো পেঁয়াজ টিয়াজ দিয়ে ভেজে ওটাকে আগে খাওয়াবো, মানে আমার বান্ধবীটাকে আগে খাওয়াবো। তো দেখো আমি একটুখানি এটাতে একটু জল দিয়ে আগে বেশ কিছুক্ষণ কিন্তু জল দিয়ে এটা ভিজিয়ে রাখতে হবে, তাতে করে কি হবে, গুড়টা কিন্তু তলায় চলে যাবে আর তিলগুলো ভেসে উঠবে, ঠিক আছে। তারপর এটাকে বেটে যেরকম তিল বাটা করা হয়, তিল বেটে পেঁয়াজ দিয়ে যেমন সেই ঝুরঝুরে করে ভাজা হয় সেরকম ভাজা করব। এই আমি একটা বুদ্ধি বার করেছি। হে ভগবান, তিলের নাড়ুকে যে এইভাবে খেতে হবে আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। তো ওকেও বলেছি যে এইরকম করে করবি, কিন্তু ওর অনেকগুলো নাড়ু আছে, কত করবে? তো ও বলছে না, বাপের বাড়িতে নিয়ে যাব, ওদেরকেই সব দিয়ে দেবো, উঠে যাবে সব খাওয়া, আমি যা নিয়ে যা, কীরকম গালাগাল খাবি দেখবি। যাই হোক, তো এই এখন ভিজতে থাকুক। তারপরে দেখো একদম পুরো সাদা তিল, কোনো ভাজা নেই, কিচ্ছু নেই, পুরো কাঁচা তিল ও নাকি নাড়ু বানিয়েছে। এটা ভিজতে দিলাম। এবার এটা একটা গতি তো করতে হবে, নষ্ট করব এত দামের তিল, সেই জন্য ভাবছি এই প্রসেসটা আমি বার করেছি যে এইটাই হচ্ছে গিয়ে একদম মোক্ষম প্রসেস। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো প্লিজ একটু কমেন্ট করে বলো, আর ঝুমাকে কে কি বলতে চাও সেটাও একটুখানি কমেন্ট করে বলো, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।